এটি একটি ভুক্তভোগী পরিবারের গল্প। বাংলাদেশে মোটামুটি মিডল ক্লাস ফ্যামিলির একটি মেয়ে যেমন সুন্দরী তেমনই লেখাপড়ায়ও বেশ ভালো ছিল। নাচে গানে গুণবতী হওয়ায় এলাকায়ও তার বেশ নামডাক ছিল। লন্ডন থেকে মধ্যবয়সী একজন যুবক বিয়ে করার জন্য বাংলাদেশে যায়। পাত্রী দেখার জন্য ঘটক ঠিক করে। ঘটক অনেক খোঁজাখুঁজি করে এই মেয়েটির ছবি লন্ডনি যুবককে দেখায়। যেহেতু মেয়েটি সুন্দরী, এলাকায় তার সুনাম রয়েছে, সে কারণে লন্ডনি ছেলে ও তার পরিবার মেয়েটিকে পছন্দ করে ফেলে। মেয়ের পরিবারও কিছুটা লোভে পড়ে লন্ডনি ছেলের তেমন কোনো খোঁজ খবর না নিয়েই ছেলের কাছে তারা মেয়েকে বিয়ে দিয়ে দেন এবং বিয়ে দেওয়ার প্রায় সাত থেকে আট মাস পরে মেয়েটি লন্ডনে চলে আসে। ব্রিটেনে আসার পরে মূলত মেয়েটির জীবনের কালো অধ্যায় নেমে আসে। তার যে স্বামী, সে একজন drug অ্যাডিক্টেড এবং drug বিক্রিও করে। অনেকে আছে শুধু drug নেয়, কিন্তু ছেলেটি নিজে drug বিক্রি করে, আবার drug অ্যাডিক্টেডও। যে কারণে সে সবসময় ভয়ঙ্কর ভায়োলেন্ট থাকে এবং নেশা করে এসে প্রতি রাতেই মেয়েটিকে প্রচণ্ড মারধর করে। ভদ্র ও মিডল ক্লাস ফ্যামিলির হওয়ায় মেয়েটি সবকিছু নীরবে সহ্য করে নিত। মেয়েটি ভেবেছিল যে কিছুদিন পরে হয়তো তার স্বামী ঠিক হয়ে যাবে, ধীরে ধীরে হয়তো তার প্রতি দরদ বা মায়া কাজ করবে, কিন্তু সেটি হয়নি। নির্যাতনের মাত্রা আরও বাড়তে থাকে। এক পর্যায়ে মেয়েটি ছেলের পরিবারকে জানায়, কিন্তু ছেলে drug অ্যাডিক্টেড হওয়ায় পরিবারও ভয়ে কোনো শাসন বা অ্যাকশন নিতে পারে না। তাই তারাও মেয়েটিকে সহ্য করতে বলে। মেয়েটি এক পর্যায়ে সহ্য করতে না পেরে বাংলাদেশে তার বাড়িতে সব ঘটনা খুলে বলে এবং মোবাইলে নির্যাতনের ছবি পাঠায়। ভয়াবহ নির্যাতনের ছবি দেখে মেয়েটির মা সাথে সাথে হার্ট অ্যাটাক করে। পরবর্তীতে মেয়েটির পরিবার লন্ডনে তাদের দুঃসম্পর্কের একজন আত্মীয় খুঁজে বের করে। সেই আত্মীয় গিয়ে পুলিশ দিয়ে মেয়েটিকে উদ্ধার করেন এবং সেই মেয়েটি বর্তমানে লন্ডনের একটি শেল্টারে আছে। বাংলাদেশে যারা লন্ডনি ছেলে দেখলে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যান, তারা এই ঘটনা থেকে শিক্ষা নিতে পারেন। আপনার মেয়েকে বিয়ে দেওয়ার পূর্বে ছেলে সম্পর্কে অবশ্যই ভালোভাবে খোঁজ খবর নেবেন, না হলে সারা জীবন ভুলের মাসুল দিয়ে যেতে হবে। শুধু মেয়েকে না, ছেলেকে বিয়ে দিতে হলেও ভালো করে খোঁজ খবর নেবেন। এমনও স্টোরি আছে যে লন্ডনে আসার এক সপ্তাহের মধ্যেই লন্ডনি স্ত্রী bangladeshi স্বামীর ওপর জোরপূর্বক ধর্ষণের অভিযোগ তুলে তাকে পুলিশে ধরিয়ে দিয়েছে। সুতরাং শুধুমাত্র বিদেশে পাঠানোর জন্য বা বিদেশে পাঠালেই ছেলে বলুন বা মেয়ে বলুন, তাদের জীবন পরিবর্তন হয়ে যাবে, জীবন উন্নত হয়ে যাবে, এই রকম চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসেন। লোভে পড়ে নিজের আদরের সন্তানকে নির্যাতনের দিকে ঠেলে দেবেন না। একটা ভালো পাত্র কিংবা পাত্রীর হাতে নিজের সন্তানকে তুলে দিন, সে গরিব হোক বা ধনী হোক, দেশি বা বিদেশি হোক।